বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। লাইভে আইতেছে না, একটু লাইভে আইলাম আজকা। এই যে মাওলানা মামুনুল হক চোরের ঘরে চোরে কীভাবে বক্তব্য দেয় বঙ্গবন্ধুর কোট্টা গেলাম ফৈরা লিয়ায় ব্যবসার জন্যে। আজকাল বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশও মাওলানারা ওরা এমনই এক পরিকল্পনা সৃষ্টি করছে, বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডও মাদ্রাসা বানায় ওই আওয়ামী লীগের কে আছে, কোটিপতি আছে কে, শিল্পপতি আছে কে, হ্যারে সভাপতি সেক্রেটারি এই সমস্ত সংগঠন তৈরি করে আজকাল লেবাস লাগায় কোটি কোটি টাকা আত্মসাৎ করে খাইতে আছে। মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্দেশ, আপনি এই যে কোটি কোটি টাকা মাদ্রাসার আন্ডারে দিয়ে দিতে আছেন, কাকো দেন? রাজাকার জালি মেরে দিতে আছেন, আবু জাহেল গ্রুপের দিতে আছেন। দাড়ি কলম নবীজির সুন্নত হিন্দুরও রাহে যে মাওলানা মামুনুল হক মানুষ, ওই শালা হলে হিন্দু মামুনুল হক, শুয়োরের বাচ্চা, শালার কুত্তার বাচ্চার মতো কুকুরের মতো দেওয়া যায়। বঙ্গবন্ধু যেই লোক সৃষ্টি নইলে বাংলাদেশ স্বাধীন হইতো না, বাংলাদেশ স্বীকৃতি পাইতাম না আমরা। সারা বিশ্বের মানুষ জাতির পিতা বঙ্গবন্ধুরে শ্রদ্ধা জানায়, স্যালুট জানায়, তার ছবিরে সম্মান জানায়। আজকে জাতির পিতা বঙ্গবন্ধুর ছবির ব্যাপারে ওরা কথাবার্তা বলে, এই ভবিষ্যতে আরও সামনের দিকে আগেলে ওরা যে গ্রুপ যদি বাড়ি হইতে পারে, ওরা আরও কি পরিকল্পনা করে তা বলা যায় না। একটা দৃষ্টি আকর্ষণ করে বলি ভাই, আর মাওলানা মামুনুল হক তোর একটা কথা বললাম, তোর গজাল জিরবা আছে না, জিবরা টান দিয়া শুয়োরের বাচ্চা গজাল মারিয়া দেবো শালার পর বঙ্গবন্ধুর বিরুদ্ধে যদি কোনো দিনের কথাবার্তা বলস। বেশি কিছু বললাম না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।